আজকে JOB GUARANTEE আমি সৌমেন আজকে জয়েনিং করালাম ছজন, ছটা ভাইকে। ভাই এবং দাদারা বিভিন্ন জায়গা থেকে তারা এসছেন, আমার এই চ্যানেলের ফোন নাম্বার নিয়ে এবং আমাকে বিশ্বাস করেই তারা এসছেন। তো তাদের জয়েনিং পর্ব শেষ হলো। তো তাদের জয়েনিং, থাকা, খাওয়া, সমস্ত এভরিথিং, সমস্ত কিছু কমপ্লিট করানো হলো। তো তাদেরকে স্টেশন থেকে রিসিভ করা, আমি যেভাবে ফোনে যেভাবে বলে থাকি আর কি সবাইকে, যে আপনাদেরকে সেইভাবে বিভিন্ন স্টেশন থেকে নিয়ে নেওয়া হবে, নিয়ে আপনাদের জয়েনিং পর্ব, খাওয়া দাওয়া, থাকা সমস্ত রকম কমপ্লিট করানো হবে, আপনারা ব্যাগপত্র গুছিয়ে চলে আসুন। তা আজকে জয়েনিংগুলো করানো হলো। তা আজকে এই দাদাদের কাছ থেকে প্রতিক্রিয়াগুলো শুনুন যে এই JOB GUARANTEE আমি এই চ্যানেলে কি সঠিকভাবে সমস্ত কিছু প্রোভাইড করা হয় কি গালগপ্প দেওয়া হয়। কারণ আমি অন্যান্য চ্যানেলের মতো হতে চাই না, অত সুনো পাউডার মেখে নিয়ে আমি ভিডিও করিও না, আমার দরকারও পড়ে না। কারণ মানুষের জবের দরকার, তাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, তারা যাতে জব পেয়ে তাদের সংসারটাকে একটা ভালো জায়গায় নিয়ে যায়। তা আজকে তাদের কাছ থেকে প্রতিক্রিয়া শুনুন যে তারা কীরকম কী পেলো আছে সারাদিনে সৌমেনদাকে। দাদার বাড়ি?
আমার বাড়ি পুরুলিয়া।
আচ্ছা, ফোনে আপনার সঙ্গে কথা হয়েছিল।
হ্যাঁ, ফোনে কথা হয়েছিল।
আমার চ্যানেলে যেভাবে দেখেন প্রোগ্রামগুলো, আজকে কি মনে হচ্ছে যে সব ঠিকঠাক?
হ্যাঁ, সব ঠিকঠাক।
এখানে কোনো আলাদা করে কোনো মেনু ম্যানিপুলেট হয় না?
না না, হয়।
কারণ ফোনে কথা হয়, তাদেরকে বিভিন্ন স্টেশন থেকে রিসিভ করা হয়, রিসিভ করে তাদেরকে জয়েনিং, থাকা, খাওয়া, সমস্ত এভরিথিং, সমস্ত ব্যবস্থার পরে সবার শেষে কাজ করা হয় আপনাদের এই ইন্টারভিউ। এটা হচ্ছে সবার শেষ প্রসেস। অতএব সমস্ত কিছু পেয়েছেন ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু ঠিকই পেয়েছি।
মন দিয়ে কাজ করুন, ভালো ভালো টাকা রোজগার করুন।
হ্যাঁ।
আমার চ্যানেলে পরিষ্কার বলি, কুড়ে লোক এখানে আসবেন না, কুড়ে লোকের কোনো জায়গা নেই। পরিশ্রম করুন, প্রচুর প্রচুর টাকা রোজগার করুন, সবাই একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছাবেন এবং সংসারেরও সমৃদ্ধি হবে। ভাই তুমি তো খুব অল্প বয়সী, সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে সব।
JOB GUARANTEE আমি চ্যানেলটা নামটা কি সার্থক?
হ্যাঁ, সব একদম।
হ্যাঁ, এখানে কোনো চিটিংবাজি হয়, চিটিংবাজি কোনো রকম পেয়েছো কিছু?
না না না, সেরকম কিছু না। সারাদিনই আপনি ছিলেন আমাদের সাথে, সব সময় পুরোপুরি চারিদিকটা ঘুরলাম, দেখে ফেকে আপনি রুমের ব্যবস্থা করে দিলেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিলেন, খুব সুন্দরভাবে আপনি গাইডটা করলেন পুরোটা বিষয়টা খুব ভালো লাগলো। আর আপনি আরও আগে যান।
তাহলে যারা যারা বাড়ি বাড়ি থেকে আসবে বলে মনে করছে পরিশ্রমী ব্যক্তি একমাত্র, তা তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদেরকে বলতে চাইছি যে ভাই, আমরা যেরকম এসেছি প্রতারণা অনেক জায়গায় হয়েছি, কিন্তু এখানে এক নম্বর, এখানে পেয়েছি আমরা সফলতা। একজন আমি যেরকম পেয়েছি সফল হয়েছি যখন, তোমরাও আসবে, তোমরাও সফল পাবে অবশ্যই।
ঠিক ভাই, সব ঠিকঠাক পেয়েছো?
হ্যাঁ, ঠিকঠাক পেয়েছি।
হ্যাঁ, কোনো সমস্যা কিছু হয়নি তো?
হ্যাঁ, কোনো কিছু সমস্যা হয়নি।
প্রথম তো একটু টেনশন হয় যে কী জানি কী হবে, তাই না?
হ্যাঁ, সে তো হয়, সে তো হয়, হ্যাঁ।
কারণ কালকে আমাকে অনেকে ফোন করে বলেছে দাদা এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো ভয় নেই তো?
হ্যাঁ।
কারণ আমরা কিউআর কোডে পেমেন্ট করি, পেমেন্ট করে নিয়ে পরে আর কিছু পাই না, ফোন সুইচ অফ করে দেয়।
না না। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তা আমার এখানে কোনো কিউআর কোডে কোনো পেমেন্টের ব্যাপার নেই, এখানে যা হয় সামনাসামনি, তাই তো?
না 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 না। সামনাসামনি যা হয় সামনাসামনি।
একদম জবও সামনাসামনি, পেমেন্ট ফেমেন্ট যা কিছু সমস্ত কিছু সামনাসামনি হয় এখানে।
সব সামনে সামনাসামনি।
ঠিক, তাহলে সব ঠিকঠাক আছে সব? তাহলে এখানে এই JOB GUARANTEE আমি চ্যানেলে আসা যায় কাজ করতে?
এখানে হান্ড্রেড পার্সেন্ট নয়, এখানে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিই। এখানে five hundred percent guarantee Soumen দেয়, JOB GUARANTEEAMI Soumen. অতএব জব পাবেনই, জব দেবই, এটার গ্যারেন্টিটা দেয় সৌমেন দা, যেটা আপনি অন্য অন্য কোনো চ্যানেলে পাবেন কি না আমি জানি না, আমার জানা নেই আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকুন, ভালো ভালোভাবে সবাই কাজ করুন, মন দিয়ে প্রচুর টাকা রোজগার করুন। বেস্ট অফ লাক। চলুন।